আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি রুবেল ফকির, আপনারা দেখতেছেন Rubel Fakir 00 YouTube channel. তো বন্ধুরা, দীর্ঘদিন পরে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আমি ভিডিওর বিষয়টা হলো সৌদি আরবে আউট পাস 2019 সনে সৌদি আরবে মার্চ মাসের লাস্ট দিকে 28-29 তারিখে আউট পাস দেবে কি দেবে না, এই বিষয় নিয়ে আলোচনা। তো এই বেশি বক বক না করে মূল কথায় চলে যাই। আজকে কিছুদিন যাবৎ আমার কাছে অনেক ভাই টেলিফোন করে, কমেন্টস করে, মেসেজের মাধ্যমে জিজ্ঞেস করে, ভাই মার্চ মাসের 28-29 তারিখ নাকি আউট পাস দিবে, এই কথাটা কতটুকু সত্য, আসলে দিবে কিনা ভাই যদি বলতেন উপকৃত হইতাম। তো আমি ওই ভাইদের জন্য আজকের এই ভিডিওটা। আসলে মার্চ মাসের শেষের দিকে আউট পাস দিবে এরকম কোনো ঘোষণা সৌদি আরবে এখন তো আসে নাই, আর যদি আসেও তারও এখন পর্যন্ত কোনো কনফার্ম হয় নাই। তাই যারা বলে মার্চ মাসের 28-29 তারিখ আউট পাস দেবে, তাই তারা কতটুকু সত্য বলে তারা বলতে পারে। আমি এখন পর্যন্ত কোনো অফিসিয়াল কোনো নিউজের মাধ্যমে বা অফিসের মাধ্যমে বা কোনো সৌদির মাধ্যমে এই কথাটা শিওরভাবে জানতে পারি নাই মার্চ মাসের 28-29 তারিখ আউট পাস দেবে। আসল বিষয়টা হলো আউটপাসের জন্য সৌদি আরবে অনেক আমাদের বাংলাদেশি ভাইয়েরা অপেক্ষা করতেছে। কারণ হলো সৌদি আরবে আকামার যে রেট হয়েছে, এই রেটের কারণে অনেকেই আকামা বানাইছে না বা বানাইতে ইচ্ছুক না, অনেকেই দেশে চলে যাবে, আকামা 1 মাস 2 মাস 4 মাস এক্সপায়ার হয়ে গেছে। তো তাদের জন্য আউটপাসটা খুবই জরুরি। কিন্তু ভাই আপনার জরুরিটা কিন্তু সৌদি সরকার কিছু মনে করে না, এরা তো যখন যা ইচ্ছা তাই করে। এরা কখন আউটপাস দেবে কখন দেবে না এটা কোনো অফিসিয়াল কোনো মাধ্যম না, এটা সৌদি আরবের রাষ্ট্রীয় ক্ষমা। রাষ্ট্রীয় ক্ষমা এদেশের রাজা যখন খুশি তখনই করতে পারে। তাই আশা করি সবাই বুঝতে পারছেন। আর যদি বুঝতে পারে থাকেন তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। আর সৌদি আরবের নিত্য নতুন খবর পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, আর যদি কোনো সৌদি আরবের নতুন নিউজ হয়, আমি যদি নিউজটা করি তাহলে আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। তাই আজ এই পর্যন্ত হয়ে আশা করি সকলে ভালো থাকবেন, ভালো আছেন। আল্লাহ হাফেজ।